মা, আমি তো ভেবেছিলাম ওরা এই ঘরেই, মানে এখানেই। মা, আমি তো দেখে গিয়েছিলাম, না মানে আমি তো শুনে গিয়েছিলাম, কিন্তু দেখেন শুধু ড্রেসগুলো পরে আছে।
কাউকে কিছু না বলে ওরা গেল কোথায়, আর কখনই বা গেল? ভূত।
OMG মা, ওরা কখন গেছে আমি বুঝতে পেরেছি, আমি দেখেছি ওরা মুখ ঢেকে ড্রেস চেঞ্জ করে ওরা পালিয়ে গেছে মা।
আমার কিছুই ভালো লাগছে না মা, বোঝে না ব্যাপারটা, মনের ভেতর কেমন যেন একটা কু ডাকছে।
ভালো তো আমারও লাগছে না। এই বিয়েটা নিয়ে এত ঝামেলা হচ্ছে যে। কল কর ইরফানকে, কল কর, কর, কল কর।
তুমি যা বললে একটা মুহূর্তের জন্য তা খুব লোভনীয় মনে হলো ইরফান।
লোভনীয় না পারি, একটাই তো জীবন, আমরা দুজন আলাদা থেকে তা পার করতে পারবো না আসলে। আমার কথা শোনো, আমরা দূরে চলে যাব, অন্য কোনো শহরে, দরকার হলে অন্য কোনো দেশে যাব।
চাই, আমিও যেতে চাই, তোমার সাথে অন্য একটা দেশে চলে যেতে চাই।
হ্যাঁ পারি, আমরা সাথে সোনাইকেও নিয়ে যাব, অনেক দূর চলে যাব আমরা, এমন একটা দেশে যাব যে দেশে
এমন একটা দেশে চলে যাব যে দেশে কোনো আয়না নেই ইরফান।
পারি।
তোমার সাথে যদি এভাবে পালিয়ে যাই তাহলে নিজের মুখটা দেখার সাহস যে আর কোনো দিন থাকবে না ইরফান। তাই আমাকে এমন এক দেশে নিয়ে যেও যে দেশে কোনো আয়না নেই। তোমাকে আমি ভালোবাসি সত্যি, তোমার সাথে থেকে বুড়ো হয়ে যাওয়ার লোভও হচ্ছে খুব, কিন্তু বিয়েটা যে শুধু দুটো মানুষের হয় না ইরফান, বিয়ে হয় দুটো পরিবারের। তোমার আর আমার বিয়ে হতে হলে আমাদের পরিবারের সম্মতিতেই হতে হবে।
যা কোনোদিন হবার না। আমার পরিবার, আমার বাবা।
তোমার বাসা থেকে ফোন নিশ্চয়ই। বাসায় ফিরে যাও ইরফান। পারমিতা ভালো মেয়ে, ওকে বিয়ে করো।
পারমিতা না, রিয়া।
ও হ্যাঁ, তাই তো। রিয়া খুব ভালো মেয়ে, ও তোমাকে গুছিয়ে রাখবে।
রিয়া কি বললো তুমি শুনলে না? শুনলে তো পারি।
আমি পারছি না, তুমিও পারছো না। দেখো রিয়াও পারবে না। বিয়েটা তোমাদের হবেই। হলুদ ফেলে চলে এসেছো, বিয়ে ফেলে এসো না, ভালো দেখায় না। যাও।
এখনো বদলাই নিচ্ছ পারি আমার ভুলগুলোর বদলা?
না ইরফান, আমরা তোমাদের কাছে গিয়েছি, আমি গিয়েছি, বাবা গিয়েছে। এবার বিয়ে যদি করতেই হয় তাহলে তুমি আর একা এসো না, তোমার পরিবারকে নিয়ে এসো। আমি যদি এভাবে তোমার হাতটা ধরে পালিয়ে যাই তাহলে আমার বাবার খুব অপমান হয়, খুব। আমার বাবাই তো আমার দেখা হিরো ইরফান, আমার দেখা সবুজ অরণ্য আমার বাবা। বাবা যখন হেসে দাঁড়ায় আমি দেখতে পাই তার মাথাটা আকাশে গিয়ে ঠেকে। সবই হয়তো করতে পারি আমি, কিন্তু বাবাকে অপমান কিভাবে করি বলো? ফোনটা ধরো ইরফান।
হ্যালো,
কোথায় তুমি?
আমি কি একটু বাইরে আসতে পারবো না?
চোরের মতো পালিয়ে যাওয়াকে বাইরে যাওয়া বলে না ইরফান। তুমি আর রিয়া আসলে কি করতে চাচ্ছ একটু বলবে প্লিজ?
আমরা কি চাইলে কিছু করতে পারবো? কিছু পারবো আমরা চাইলে করতে?
তুমি কি আবার ওই মেয়ের কাছে গেছো? রিয়া কোথায়? রিয়া তোমাকে নিয়ে গেছে ওই মেয়ের কাছে? ওই মেয়েটার ঘোর কি তোমার কখনো কাটবে না? ইরফান, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি আবার ওই মেয়ের কাছে গেছো তাই না? জবাব দিচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের ওই মেয়েটার কাছে এসেছি আর তাকে বলেছি তাকে নিয়ে আমি পালিয়ে যাব।
আর আমি এটাও বলেছি যে তোমাদের কাছে আমরা আর কখনোই ফিরবো না, আমরা দুজনে আলাদা থাকবো।
তুই আবার পাগলামি করছিস বাবু, তুই বুঝতে পারছিস না ওই 2 টাকার একটা মেয়ের জন্যে।
2 টাকার মেয়ে। তা আমার উত্তরে তোমাদের ওই 2 টাকার মেয়ে কি বলেছে সেটা শুনবে না? সে বলেছে আমার সাথে সে একা একা পালিয়ে যাবে না, যদি বিয়ে করতে হয় তাহলে দুই পরিবারের সম্মতিতে বিয়ে করবে।
সবই ওর নাটক, তুই এখনো ওকে চিনতে পারিসনি।
আসলেই মা, আমি বোধহয় কাউকেই চিনতে পারিনি এখনো।
শোন বাবু, এসব নাটক না আমার ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি প্লিজ একটু বাসায় আয়। বারবার এভাবে বাড়ির বাইরে যাওয়া।
আমার আর কিছু ভালো লাগছে না, কিছুই না। আমার তো মনে হচ্ছে কদিন পর আমি ভাইয়ার মতো হয়ে যাব। তোমরা এক কাজ করো, কালকের পর থেকে আমাকেও ভাইয়ার মতো ঘরে বন্দি করে রেখো, প্লিজ।